02-04 Bangladesh, ভোলার চরফ্যাশনের বন্ধুরা আজকে 10ই এপ্রিল 2024, 30শে রমজান, তারা এসেছে ইফতার করার জন্য বন্ধুদের নিয়ে মেঘনার পাড়ে বেতুয়া সী-বীচ প্রশান্তি পার্কের পাশে। আমরা একে একে আমাদের 02-04 SSC HSC Bangladesh বন্ধুদের পরিচয় জানবো, আমরা নাম শুনবো শুধু। আমাদের সাথে প্রথমেই রয়েছে আমাদের বন্ধু তোমার নাম বলো। ফজলে রাব্বি। তোমার নাম বলো। আব্দুল্লাহ মামুন। হ্যাঁ দোস্ত, তোমার নাম বলো। ইসমাইল। আমাদের ভোক্তা অধিকারের বন্ধু মেজেস্ট শোয়েব। আচ্ছা ঠিক আছে। তারপরে বন্ধু নাম বলো, নাম বলো বন্ধু, নাম বলো। হ্যাঁ রিপন। হ্যাঁ বন্ধু পরিমল, নাম বলো। পরিমল। তারপরে নাম বলো। শাহিন। শাহিন। তারপরে তোমার নাম বলো। আচ্ছা সুমন। তারপরে নাম বলো, নাম বলো, তারপরে নাম বলো। আচ্ছা ঠিক আছে। এখন আমাদের বন্ধুদের দোয়া মুনাজাত হচ্ছে। আপনারা সারা বাংলাদেশে যারা রয়েছেন তারা আমাদের চরফ্যাশনের বন্ধুদের জন্য দোয়া করবেন। আমি উপস্থাপনায় রয়েছি মুসলিউদ্দিন তরুণ। মেঘনার পাড়ে বন্ধুরা দোয়া মুনাজাত করছে, এটি একটি অনেক আনন্দের বিষয়। আপনারা জানেন যে চরফ্যাশন একটি পর্যটনের শহর, সেখানে আব্দুল আল ইসলাম জ্যাকব তিনি চরফ্যাশন শহরকে তিলে তিলোত্তমা করেছেন। বেতুয়া সী-বীচ প্রশান্তি পার্কে আমরা বন্ধুরা রয়েছি 02-04 বাংলাদেশ। বন্ধুরা আজকে এসেছেন, আপনারা অন্য বন্ধু যারা রয়েছেন তারাও আমাদের চরফ্যাশনে ঘুরতে আসতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ঈদ মোবারক জানিয়ে সকলকে বিদায় নিচ্ছি। মুসলিউদ্দিন তরুণ, ধন্যবাদ সবাইকে।